প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আরেকটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। 2024-25 মেডিকেল ভর্তি পরীক্ষায় এই প্রশ্নটি এসেছে। দেখো, প্রশ্নটি হচ্ছে ডেলটয়েড টিউবারোসিটি কোন অস্থির অংশ? তাহলে এটা কিন্তু একবারে স্পেসিফিক একটা কোশ্চেন, এটা যে জানবে সেই অ্যান্সার করতে পারবে। আন্দাজে দাগাইতে গেলে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে বেশি, কারণ হচ্ছে এখানে একটা সঠিক অ্যান্সার, তিনটাই কিন্তু ভুল অ্যান্সার। তাহলে তোমার অবশ্যই নির্দিষ্টভাবে জানতে হবে যে এই ডেলটয়েড টিউবারোসিটি এটা কোন অস্থিতে থাকে। দেখো, এখানে চারটা অপশন দেয়া আছে। প্রথমে আছে আলনা, খতে রয়েছে স্ক্যাপুলা, গতে রেডিয়াস এবং ঘতে হিউমেরাস। এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে তোমাদের দুইটা টার্ম সম্পর্কে জানতে হবে। একটা হলো টিউবারকল এবং টিউবারোসিটি, এগুলো কি জিনিস? কোনো হাড় বা কোনো অস্থির কোনো একটা সামান্য উঁচু অংশ যেখানে পেশি অথবা লিগামেন্ট সংযুক্ত হয়, সেই অংশটাকে টিউবারকল অথবা টিউবারোসিটি বলা হয়। টিউবারকল ও টিউবারোসিটি প্রায় একই রকম, শুধু এদের সাইজে একটু পার্থক্য। এই উঁচু জায়গাটি ছোট এবং সামান্য উঁচু হলে সেটাকে আমরা টিউবারকল বলি, এবং টিউবারকলের চাইতে সামান্য কিছুটা বড় হলে সেই জায়গাটাকে বলা হয় টিউবারোসিটি। ছবিতে তোমরা দেখতে পাচ্ছ টিউবারকল এবং টিউবারোসিটি। এখন আসো আমরা জানি যে এই টিউবারকল এবং টিউবারোসিটি কোথায় কোথায় বা কোন কোন হাড়ে থাকতে পারে। আমরা শুধু মানব দেহের কঙ্কালতন্ত্রের কোথায় কোথায় টিউবারোসিটি থাকে সেইটা সম্পর্কে জানবো, কারণ এটাই ইম্পর্টেন্ট। যদি প্রশ্ন হয় এখান থেকেই প্রশ্ন হবে। ছবিতে তোমরা দেখতে পাচ্ছ ডেলটয়েড টিউবারোসিটি, এটা কোথায় থাকে? হিউমেরাসে থাকে। তাহলে আমরা কিন্তু প্রশ্নের উত্তরও অলরেডি পেয়েই গেলাম। ডেলটয়েড টিউবারোসিটি কোথায় থাকে? হিউমেরাস অস্থি বা হাড়ে এই ডেলটয়েড টিউবারোসিটিটা থাকে। তোমরা আরও একটা ছবি দেখো, এই ছবিতে একটা পেশি সংযুক্ত হয়েছে। এই পেশিটার নাম হচ্ছে ডেলটয়েড মাসল বা ডেলটয়েড পেশি। এই ডেলটয়েড পেশিটি এই টিউবারোসিটিতে যুক্ত হয়, এ কারণেই এই টিউবারোসিটিটির নাম হয়েছে ডেলটয়েড টিউবারোসিটি। তাহলে তোমরা জেনে গেলা যে ডেলটয়েড টিউবারোসিটি কোথায় থাকে? হিউমেরাস বোনস বা হাড়ে থাকে। এছাড়া এই হিউমেরাসে আরও একটি টিউবারোসিটি থাকে যেটাকে বলা হয় গ্রেটার টিউবারোসিটি। এছাড়া আলনাতে আলনার টিউবারোসিটি, রেডিয়াসে রেডিয়াল টিউবারোসিটি, টিবিয়াতে টিবিয়াল টিউবারোসিটি এবং আমাদের পেলভিক বোন ইসচিয়ামে ইসচিয়াল টিউবারোসিটি। এই বোনসের নামের সাথে মিল রেখে এই টিউবারোসিটিগুলোর নামকরণ করা হয়েছে। একমাত্র ব্যতিক্রম ছিল হিউমেরাসের ডেলটয়েড টিউবারোসিটি। তোমরা প্রাণীবিজ্ঞান বই, বিশেষ করে গাজী আজমল স্যারের বই পড়ে থাকো। গাজী আজমল স্যারের বইতে এই ডেলটয়েড টিউবারোসিটি কথাটা ডিরেক্ট বলা নাই। গাজী আজমল স্যারের বইতে বলা আছে ডেলটয়েড রিজ। রিজ এবং টিউবারোসিটি প্রায় একই শব্দ বহন করে। তোমাদের জানতে হবে রিজ এবং টিউবারোসিটি একই জিনিস। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা এই চারটা যে অপশন, এই চারটা অপশন নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই ডেলটয়েড টিউবারোসিটি কোন অস্থির অংশ, এর উত্তর হলো হিউমেরাস। তাহলে এই হিউমেরাস নিয়েই আমরা প্রথমে আলোচনা করব। হিউমেরাস থেকে তোমাদের জানতে হবে হিউমেরাসের যে বিভিন্ন অংশের নাম রয়েছে, এই নামগুলো ভালো করে জানতে হবে। প্রথমে আসি হিউমেরাসের উপরের দিকের অংশে কি থাকে, একটা মস্তক থাকে বা হেড থাকে। এরপর ছবিটি তোমরা খেয়াল করো, এখানে হিউমেরাসের উপরের অংশে দুই ধরনের নেক বা গ্রীবার কথা বলা হয়েছে, একটা অ্যানাটমিক্যাল গ্রীবা, অন্যটা হচ্ছে সার্জিক্যাল গ্রীবা। এই সার্জিক্যাল গ্রীবা এই অংশটায় সচরাচর ফাটল ধরে থাকে। হিউমেরাসের নিচের অংশের নামগুলো খুব ভালো করে জানতে হবে। তোমরা ছবিতে দেখতে পাচ্ছ একটা উত্তল অংশ যেটাকে ক্যাপিচুলাম বলা হয়, আরেকটা অংশ ট্রকলিয়া যেটা কপিকলের মতো কাজ করে। এছাড়া হিউমেরাসের নিচের অংশে তিনটা ফসা থাকে, রেডিয়াল ফসা, করোনয়েড ফসা এবং ওলেক্রেনন ফসা। হিউমেরাসের নিচের অংশের এই যে তিনটা ফসা, এখানে কোন কোন হাড় এসে যুক্ত হয় বা সন্ধি তৈরি করে সেটা আমরা একটু পরে আলোচনা করব। এখন আমরা আমাদের প্রশ্নের ক অপশনে ছিল আলনা এবং গ অপশনে ছিল রেডিয়াস, সেটা নিয়ে একটু আলোচনা করি। এটা আলোচনার পূর্বে তোমাদের একটা ছবি দেখাই, ছবিটা ভালো করে খেয়াল করো। এই ছবিটা হচ্ছে মানবদেহের নর্মাল অ্যানাটমিক্যাল পজিশন। এই ছবিটি কেন দেখালাম, তোমাদের জানতে হবে রেডিয়াস এবং আলনার মধ্যে কোনটি দেহের দিকে থাকে এবং কোনটা দেহের বাইরের দিকে থাকে। অ্যানাটমিক্যাল পজিশনে আমরা যদি খেয়াল করি, এখানে আলনা দেহের ভেতরের দিকে থাকে এবং রেডিয়াস অংশটি দেহের বাইরের দিকে থাকে। এটা মনে রাখার জন্য সহজভাবে একটা পদ্ধতি তোমাদের বলে দিতে পারি। যেমন আমাদের বাসা বাড়িতে কিন্তু আলনা থাকে, আলনায় কি রাখি আমরা? কাপড় চোপড় রাখি। আলনাগুলো কোথায় থাকে? ঘরের ভেতরে থাকে। তাহলে মনে রাখবা যে মানুষের দেহেও যে আলনা রয়েছে এটাও কি থাকবে? দেহের ভেতরের দিকের অংশের দিকে থাকবে। অন্যদিকে রেডিয়াসটি থাকবে দেহের বাইরের দিকে। এখন তোমাদের রেডিয়াস এবং আলনা এই অস্থি দুটির বিভিন্ন অংশ সম্পর্কে জানতে হবে। আলনাতে মনে রাখবা চারটা অংশ থাকে, coronoid process, olecranon process, trochlear notch এবং আলনার নিচের দিকে থাকে স্টাইলয়েড প্রসেস। আমাদের এলবোতে বা কনুইয়ে যেভাবে জয়েন্ট ফরমেশন হয়, এখানে গুরুত্বপূর্ণ কয়েকটা লাইন বলবো। হিউমেরাসের করোনয়েড ফসায় আলনার করোনয়েড প্রসেস যুক্ত হয়। হিউমেরাসের ওলেক্রেনন ফসায় আলনার ওলেক্রেনন প্রসেস যুক্ত হয়। হিউমেরাসের ট্রকলিয়া আলনার ট্রকলিয়ার নসের সাথে যুক্ত হয়। অন্যদিকে হিউমেরাসের রেডিয়াল ফসাতে রেডিয়াস এর হেড যুক্ত থাকে। বেসিক্যালি এগুলো নিয়ে অনেক বিস্তারিত আলোচনা করা যায়, কিন্তু তোমাদের যতটুকু লাগবে ততটুকুই এখানে বলার চেষ্টা করলাম। রেডিয়াস এবং আলনার নিচের দিকের অংশ কার্পাল অস্থিসমূহের সাথে সংযুক্ত থাকে। আমরা কার্পাল অস্থি নিয়ে অন্য একদিন আলোচনা করব। তবে তোমাদের যেটা জানতে হবে, এই কার্পাল অস্থিগুলোর সাথে সংযোগী তল হিসেবে যে হাড় বা অস্থি কাজ করে সেটা হচ্ছে রেডিয়াস। তোমাদের আরেকটা বিষয় খুব গুরুত্ব সহকারে জানতে হবে, এই যে রেডিয়াস এবং আলনা পাশাপাশি থাকে, এরা কি দিয়ে সংযুক্ত থাকে? এরা অ্যানুলার পেশি এবং অ্যান্টিব্রাকিয়াল ঝিল্লি এগুলো দিয়ে যুক্ত থাকে। তাহলে আমরা আমাদের প্রশ্নটির তিনটা অপশন নিয়ে বিস্তারিত আলোচনা করে ফেলেছি। আর একটা অপশন রয়েছে খ, সেটা হলো স্কাপুলা। আমি স্কাপুলা নিয়ে বেশ কিছু তোমাদের ছবি দেখাবো। ছবিটি খেয়াল করো, এটি একটি স্কাপুলার ছবি। মানুষের দেহে এক জোড়া স্কাপুলা থাকে। এখন স্কাপুলার যে বিভিন্ন অংশ রয়েছে সেগুলো ছবির মাধ্যমে তোমাদের দেখিয়ে দেব। ছবিটি ভালো করে খেয়াল করো। স্কাপুলাতে গ্লেনয়েড গহ্বর নামে একটা গহ্বর রয়েছে। এই গ্লেনয়েড গহ্বরে হিউমেরাসের হেড বা মস্তক ঢোকানো থাকে এবং আমাদের যে শোল্ডার জয়েন্ট এটা তৈরি হয়। এই ছবিটি দেখো, এখানে স্ক্যাপুলায় কোরাকয়েড প্রসেস এবং অ্যাক্রোমিয়াল প্রসেস দেখানো হয়েছে। তোমাদের নাম দুইটাই মনে রাখতে হবে যে কোরাকয়েড প্রসেস এবং অ্যাক্রোমিয়াল প্রসেস কোথায় থাকে বা কোন হাড়ে থাকে। এই ছবিটি খেয়াল করো, এখানে স্ক্যাপুলার সম্মুখ তল বা কোস্টাল তল বা সাব স্ক্যাপুলার ফসা দেখানো হয়েছে। এই ছবিটি দেখো, স্ক্যাপুলার কাটা বা স্পাইন অফ স্ক্যাপুলা দিয়ে সুপ্রাস্পাইনাস ফসা এবং ইনফ্রাস্পাইনাস ফসা, এই দুইটা ফসা দেখানো হয়েছে। এটা পশ্চাৎতলে থাকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার তোমাদের জন্য কয়েকটি প্রশ্ন, তোমরা প্রশ্নগুলো দেখো, অ্যান্সার করতে পারো কিনা।